নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। সবার সুস্থতা কামনা করে আজকের নতুন একটা ব্লগ শুরু করছি। তো সবাইকে জানাই শুভ সকাল, আর আমার নতুন একটা ব্লগে জানাই সবাইকে অনেক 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 welcome. আর অবশ্যই কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে। সানডে স্পেশাল ভ্লগে চিকেন বা মাটন না হলে না একদমই জমে না। তো যাই হোক, তা আজকে বানিয়ে নিচ্ছি হচ্ছে মাটন। আর মাটনটা বানাবো একদম খুব সিম্পলভাবে আর একদম বাঙালি পদ্ধতিতে। তো বন্ধুরা চলো দেরি না করে শুরু করা যাক। দেখা যাক, মাটনটা আমি তো বানাবোই আর বানিয়ে সবাইকে খাওয়াবো, আর দেখি তারা প্রত্যেকে কে কী বলে। তো দেখো মাটনের আর কি করার জন্য আমি কি কি মশলা নিয়ে নিয়েছি। নিয়েছি প্রথমেই টমেটো কুচি, আদা কুচি, গোটা গরম মশলা, এদিকে রসুন কুচি রয়েছে, কাঁচা লঙ্কা রয়েছে, জিরে রয়েছে, আর হচ্ছে গোটা ধনে রয়েছে। এগুলোকে আমি একটা খুব সুন্দর করে পেস্ট করে নেব। আর এই যে মাটন আমাদের রেডি হয়ে গেছে, ভালো করে ধুয়ে পরিষ্কার করা হয়ে গেছে। আর মাটনগুলো এমনিই দেখে একদম মনে হচ্ছে কখন বানাবো আর কখন খাবো। তো বন্ধুরা প্রথমে পেঁয়াজগুলোকে কুচি কুচি করে কেটে তেলে ভেজে নিচ্ছি। তেলও আমি কিন্তু অল্প পরিমাণেই দিয়েছি মোটামুটি, কারণ মাটনটা আমার ছিল একটু চর্বিওয়ালা পিস। আর মাটনের মধ্যে নুন আর হলুদ মাখিয়ে আর তার মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে একটুখানি সর্ষের তেল। তো এগুলো ভালো করে একটু মাখিয়ে রাখবো। আর এদিকে তেজপাতাটা আমি দিতে ভুলে গেছি, যার জন্য পরে পেঁয়াজের তলায় আর কি তেজপাতাটা লুকিয়ে দিচ্ছি। আর মাটনটা ম্যারিনেশন করার সময় যে মশলাটা বেটে রেখেছিলাম সেখান থেকে মোটামুটি অনেকটা মশলাই, মানে এই যে এরকম পরিমাণে মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে ম্যারিনেশন করে রেখে দেবো মোটামুটি দশ মিনিট। তো আরেকটু বেশি রাখলে বোধহয় ভালো হতো, যেহেতু আমার হাতে সময় ছিল না, তাড়াতাড়ি একটু বানানোর দরকার ছিল, তো যার জন্য আমি বেশিক্ষণ ম্যারিনেশন করে রাখিনি। তো পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে হয়ে গেলে যে মশলাটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত আর কি মশলাটা একটু ভাজা ভাজা হচ্ছে। আর মশলা আর পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর হলুদ। এর আগে আমি যখনই মাটন বানিয়েছি তখনই মিট মশলা ইউজ করেছি, কিন্তু আজকে আর মিট মশলা ইউজ করব না। আগেই বলেছি খুব মানে একদম সিম্পলভাবে আর বাঙালি পদ্ধতিতে দারুণভাবে মাটনটা আজকে বানাতে চলেছি। তো কাঁচা লঙ্কা ইউজ করেছিলাম, তো যার জন্য একটু ঝাল ঝাল করার জন্য লঙ্কার গুঁড়ো আমি দিয়েছি। যত খুশি তত লঙ্কার গুঁড়ো ঢেলে তো দিয়েছি, কিন্তু পরে সত্যি একটু বেশি ঝালই হয়ে গেছিলো। তো মশলাটা আবারও একটু ভাজা ভাজা হয়ে গেলে ম্যারিনেট করে রাখা মাটনটা দিয়ে দেবো। এরপর আবারও খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব, মানে হচ্ছে একটু কষে নেব। আর আবারও একটু কষা হয়ে গেলে তার মধ্যে মিক্সিটা ধুয়ে ভালো করে মশলাটা ধুয়ে জলটা দিয়ে দেবো। দিয়ে আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। মাটনটা যে আমাদের বাড়িতে প্রত্যেক সপ্তাহে হয় বা প্রত্যেক মাসে হয় এমন কিন্তু নয়, দু মাস তিন মাস এমনকি চার পাঁচ মাস পরেও হয়। কারণ সত্যি কথা বলতে মধ্যবিত্ত পরিবারে মাটন খাওয়া হচ্ছে চোখে সর্ষে ফুল দেখার মতো। তো যাই হোক, যেদিনকে হয় সেই দিনকেই আমরা সবাই খুব আনন্দ করে খেয়ে নিই। তো আজকে পাঁচশো গ্রাম মাটন এসেছিলো, তো তাতে আমাদের তিনজনের দুবেলাতে এনাফ হয়ে যাবে। তো এই যে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম একটুখানি, যত পারছি ততই ঝাল ঢালছি, জানি না পরে কি হবে আর কি। তো এই যে আলুগুলোকে তুলে নিচ্ছি, কারণ প্রেশার কুকারে এবার সিদ্ধ করতে দেবো। এবার যদি আলু আর মাটনটা একসঙ্গে দিয়ে দিই তাহলে কিন্তু আলুটা ভীষণ পরিমাণে গলে যাবে। তো যার জন্য আগে আমি মাটনটাকে দিয়ে দিচ্ছি সিদ্ধ করার জন্য মোটামুটি আটটা সিটি। তারপরে এই যে কড়াইটা ধুয়ে জল দিয়ে দিচ্ছি, আর মাটনটা একটু সেদ্ধ হয়ে গেলে তারপরে আমি প্রেশার কুকারটা খুলে, মানে মাঝখানে আটটা সিটির পর খুলে তারপরে আলুগুলো দিয়ে দেবো, দিয়ে আবার দুটো সিটি লাগাবো। তাহলে মাটনটাও ভালো করে সিদ্ধ হয়ে যাবে আর আলুটাও তাহলে বেশি সিদ্ধ হবে না। তো একটুখানি ওই কড়াইটা ধুয়ে জল দিয়ে দিচ্ছি, আর মশলা টশলাগুলো যা ছিল সব ধুয়ে জল দিয়ে দিচ্ছি অল্প। তো আজকে একটু কষা কষা মানে একটু কারি বানাবো, বেশি ঝোল ঝোল বানাবো না। এমনিতে তো মাটনের ঝোল খেতে ভালোই লাগে, তো যাই হোক আজকে একটু কষা কষা বানাবো বলেই মনে করেছি। আর এই মাটনের আলু বাঙালিয়ানার একটা চিহ্নই বলতে পারো। তো এই যে আমার mutton curry রেডি হয়ে গেছে, স্মেলটাও দারুণ, খেতেও দারুণ, দেখতেও দারুণ, শুধু একটু ঝাল হয়ে গেছে। তো কেমন লাগলো আমার এই মাটন কারির রেসিপিটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা প্রথম থেকে শেষ অবধি দেখলে তাদেরকে জানাই অনেক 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 ধন্যবাদ। আর তোমরা যেদিন মাটন বানাবে সেদিনকে কিন্তু এরমভাবে একদিন বানিয়ে দেখো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সুস্থ থাকবে, ভালো থাকবেন। আর আমি এই মাটনটা খেতে থাকি, তোমরা ততক্ষণ সাবস্ক্রাইব করে দাও। টাটা।